আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রাজ জুয়েলার্স লিমিটেড থেকে লাইট ওয়েটের কিছু প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে। তো আশা করি ভালো লাগবে সবারই। খুবই কম ওয়েটের মধ্যে দেখুন কি পরিমাণ কালেকশন আমাদের আসছে নতুন। তো আমরা লাইট ওয়েটগুলো কম দেখাই, তো আজকে আপনাদেরকে দেখাবো। তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। আমি এই পাশ থেকে আরম্ভ করি। একদম হালকা ওজনের, এখন তো গোল্ডের অনেক দাম, ওই হিসেবে হালকা ওজন সেট আপনারা দেখতে চায়। এটা কান গলা মিলে হলো 6 আনা।
6 আনা এটা হবে, কান গলা মিলে 6 আনা।
দেখেন অনেক সুন্দর, কান গলা মিলে 6 আনা। এটা 6 আনা আছে, এটা আছে 10 আনা কান গলা।
আচ্ছা,
এই সেটটা আছে 6 আনা, খুব সুন্দর।
এই যে একদম শর্ট এবং লাইট ওয়েটের, খুবই সুন্দর, মাত্র 6 আনা। তারপরে এইটা একটা সুন্দর সেট, এটা হচ্ছে আমাদের 8 আনা কান গলা মিলে।
এইটা আছে আপনার 8 আনা কান গলা। এই যে এই সেটটা আছে কান গলা মিলে 12 আনা।
এটা 12 আনা।
তারপর এটা আছে আপনার 10 আনা, 10 আনা।
এটা হচ্ছে 10 আনা, 21 ক্যারেট 10 আনা। তারপরে দেখাচ্ছি এই কালেকশনটা, এটাও খুব সুন্দর,
এইটা আছে আপনার, এটা আছে 9 আনা, 9.5 আনা সেট কান গলায় মিলে।
9 থেকে 9.5 আনা। আচ্ছা
আর কোনো কাস্টমার আপনারা যদি চায় শুধু গলা নেবে বা কান নেবে, সেটাও সম্ভব।
আচ্ছা, এটা হচ্ছে 10 আনা।
এটা আছে 10 আনা।
আচ্ছা, এই যে মাঝে কিন্তু সুন্দর করে মানে কাজ করা থাকবে।
এই পিসটা খুব সুন্দর কিন্তু কাজটা।
তারপরে এ একটা একদম হাসলি হাড়ের মতোই কিন্তু বাহিরে।
এইটা আছে 1 ভরি কান গলা, এটাও 1 ভরি।
1 ভরি। আচ্ছা, 1 ভরি।
এরকম ওজন আমাদের আরো ভ্যারাইটিস আছে, এগুলো আমি দেখালাম।
হ্যাঁ, প্রচুর ডিজাইন আছে, আমরা জাস্ট কিছু ডেমো দেখালাম। আপনারা অবশ্যই শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেটে চলে আসবেন। ঢাকা নিউ মার্কেটে হচ্ছে 2 নম্বর গেট দিয়ে হাতের বাম পাশে, দোকান নম্বর হচ্ছে 42-43।
বাম 42 43।
আল্লাহ হাফেজ।